প্রিয় দর্শক, মাছটা দেখে আস্তে আস্তে, ও মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, মাছটা দেখেই শান্তি ভাই, সত্যি কথা বলতি।
ওই জায়গায় বলছিলাম আর
দেখি একটা নিউজ পেলাম যে আত্রাই নদীতে একটা রুই পাওয়া গেছে আজকে। দেখি সামনে আমরা যাব, ওখানেই পাইছে হয়তো। হুম, পুঁটি নাকি না টেংরা? রুই মাছ মারছে ভাই, তো থুইছে আর এক দেশে। কয় কেজি ওজন হবে ভাই রুই? রুইটা দুই কেজি ওজন হবে। দেখানো যাবে কি ভাই, যদি মনে কিছু না করেন? আমার ছোট ভাই খালি ফ্রাই ফিশ মারছে, পুঁটি মাছ। দেখি আমার বড় ভাই অনুরোধ করে দুই কেজি ওজনের রুই মারছে আমাদের আত্রাই নদীতে। কালকে কালকে বেশি মাছ ধরা পড়ছে ভাই আজকের চাইতে। কালকে কি আসছিলেন? কালকে কালকে প্রচুর মাছ ধরা পড়ছে, আমরা কাল বাউস অধিকাংশ বেশি। রুই মাছ একদিনও হয় নাই, আজকে শুনলাম, এই জন্য একটু আসলাম ভাই। আমার চ্যানেল নাম হচ্ছে Fishing Afia. তাহলে যাই ভাই একটু। প্রিয় দর্শক, আপনাদের আজকে প্রায় দুই কেজি ওজনের রুই মাছ দেখাবো আমাদের আত্রাই নদীতে। তো আমি অনেক দিন পর আজকে দেখতে পাচ্ছি রুই মাছটা অলরেডি ধরেছে। বড় ভাই পাইছেন? ওইটাই না যাবে না তো আবার চলে ভাই? ও প্রিয় দর্শক, মাছটা দেখে জানটা ভরে গেল। আসলে মাছ মারা অনেক ধৈর্যের একটা ব্যাপার। তো সত্যি দুই কেজি বেশি ছাড়া কম হবে না। তো আমাদের আত্রাই নদীতে আশা করছি আরও ভালো রুই মাছ ধরা পড়বে। তবে কালকে আমরা কালো বাউস প্রচুর মাছ মারা দেখেছিলাম, তো আজকে আমরা রুই দেখতে পাচ্ছি মাশাল্লাহ, খুবই খুশি হলাম। ভাই অনুমতি দিল, যাই হোক মাশাল্লাহ। আসছেন কোথায় থেকে?
বগুড়া শেরপুর,
ওটা কোথায় ভাই?
বগুড়া শেরপুর, শেরপুর।
বগুড়া শেরপুর থেকে আসছেন? এ ভাই বলেন কি রে ভাই, তো তার মানে বগুড়া শেরপুর থেকে কিভাবে খবর পেলেন যে আমাদের এই ব্লকে মাছ পাওয়া যাচ্ছে, বা
শেরপুর থেকে আসছি। হ্যাঁ, প্রতি বছরই আসি ভাই এখানে।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি এখানে।
ও সেই ক্ষেত্রে এটা জানা। যাই হোক, আপনি কি হিট হয়েছে আপনার?
না, হিট হয়নি, ছোটো ভাই রয়েছে।
যাক, একটা হয়েছে, তা তো মনে ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগে, ছোটো ভাই পাইছে, এই অনেক খুশি।
এটা ব্যাপার আছে,
হ্যাঁ, সমস্যা নেই, মাছ পাবো এখানে, পাবো।
পাবেন না?
হ্যাঁ পাবো, একটু সময় আরও পানি একটু কম কমা লাগবে।
তাহলে আবার কবে আসতেছেন? তাহলে
এমন হচ্ছে আগামীকালই আসবো আবার।
আবার কাল আসবেন না?
হ্যাঁ, একটা সিরিয়াল হবে মনে করেন যে একটা দশ পনেরো দিন আগে টানা একবার।
একটা কন্টিনিউ দশ পনেরো দিন চলবে।
হ্যাঁ, টানা মনে করেন থাকবে।
তবে কালকে ভাই বললামই তো, কালকে ওইদিকে ওই ব্লকের ওইদিকে আমার এক ছোটো ভাই আসছিল একটা বড়শি নিয়ে, ভাই এক ঘন্টার মধ্যে সাত থেকে আটটা ইয়া কালবাস তুলছে, সাইজের সব।
হ্যাঁ হ্যাঁ, কালো তুলছে,
দশ পনেরো মানে তিনটা চারটা তুললো, পরে আমি আবার পরে আসলে করছে যে না ভাই আরও চারটা পাইছি। এবং কালকে অনেকজন পাইছে, কিন্তু আজকে মাছ কম ভাই, আজ কম মানে অনেক কম।
মাছ কম হয়েছে। সমস্যা নাই, ইনশাল্লাহ মনে করেন যে আসবো প্রতিদিনই মনে করেন যে এখানে।
ঠিক আছে ভাই, আমার চ্যানেলে থাকবে। আমার চ্যানেল নাম হচ্ছে Fishing Afia, Fishing Afia. আমার আর আমার বাচ্চার ছবি আছে। যাই হোক, সর্বোচ্চ কয় কেজি মাছ হিট করছেন?
এখান থেকে
মানে এখানে হোক আর যেখানে হোক, সর্বোচ্চ আট কেজি।
আট কেজি পর্যন্ত
রুই না অন্য মাছ ছিল?
রুই।
রুই ছিল।
হ্যাঁ, যমুনার, যমুনাতে।
এটাকে নদীর মাছ না পুকুরের মাছ? যমুনা। তার মানে বিভিন্ন জায়গায় মাছ মারতে চান।
হ্যাঁ, যমুনাতে মারি, মানিকগঞ্জে যাই
তারা চাই মাছ মারার পাশাপাশি কি কাজ করেন, যেটা হচ্ছে?
ভাই। আমার ডিওটারের দোকান আছে, ডিওটারের দোকান আছে, ডিওটার
হ্যাঁ, ও ওইটার পাশাপাশি এই মাছটা নেশা একবারে।
অতিরিক্ত নেশা ভাইরাস মনে করেন যে এটা।
দুই দুই ভাইয়েরই।
হ্যাঁ, মনে করেন এটা আমার মিস্ত্রি মনে করেন যে আমি হচ্ছে মালিক, ঠিক আছে।
ও তাই না?
প্রচুর নেশা হয় মাছের। হ্যাঁ, এই যে বিশ পঁচিশ দিন পর মানিকগঞ্জে যাবো ঢাকা।
এর সাথে এর সাথে ঘুরে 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 আর কি।
আমি তো বগুড়া শেরপুর, আমি কাছে বগুড়া জন্ম, তখন আমি তো অবাক হয়ে গেছি। ইয়া সিংড়া ব্লকে গেছেন? সিংড়া অর্থাৎ
এই ছোটো ভাই গেছে।
সিংড়া সিংড়া গেছিলাম, লোয়ার ব্রিজের ওই জায়গায় যাই নাই, আমরা গেছিলাম এই জায়গায়।
লোয়ার ব্রিজের ওখানে?
ওটা হলো সিংড়া স্ট্যান্ডের অনেক আগে আর কি, একটা ব্রিজ আছে, ব্রিজের নিচ দিয়ে আর একটা রাস্তা আছে, ওই জায়গায় বসছিলাম আর কি।
হ্যাঁ আগে আগে, হ্যাঁ ব্রিজ আছে, রাস্তা আছে। ও মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, মাছটা দেখেই শান্তি ভাই, সত্যি কথা বলতি, মানে দেখার মতন একটা মাছ। হ্যাঁ না দুই কেজি মানে বেশি তার কম হবে না ভাই ইনশাল্লাহ। তো ভাই মনে কিছু করবেন না, কষ্ট দিলাম।
না না, অসুবিধা নেই।
Fishing Afia.